হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে দেখো আমি যে ব্লগটা তোমাদেরকে দেখাবো এটা হচ্ছে আমার anniversary ব্লগ। তো এটা হচ্ছে ফার্স্ট anniversary ব্লগ। দেখো মনে হলো যেন সেদিনই আমার বিয়ে হলো, কিন্তু দেখতে দেখতে দেখো একটা বছর হয়ে গেল। মানে কীভাবে যে বছরটা কেটে গেল বুঝতেই পারলাম না। তো শুরুর দিকেও যে কোনো সময় কাটতে চায় না, কিন্তু যখন সময়টা পার হয়ে যায় না, মনে হয় যেন কত তাড়াতাড়ি করে সময়টা পার হয়ে গেল, তাই না? তো সেরকম কোনো আয়োজন করিনি, খুব ছোট্ট করে ঘরোয়া একটা অনুষ্ঠান করেছিলাম। তো নিজেরা কয়েকজন ছিলাম আর আশেপাশের কয়েকটা বাচ্চাকেই বলেছিলাম। তো এদিকে দেখো আমি করেছিলাম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো এদিকে দেখো সেই আয়োজনই করছি। তো প্রথমে মাংসটা কষিয়ে নিয়েছিলাম, তারপর ভাতটা রান্না করলাম। করার পরে দেখো ভাত আর মাংসটার লেয়ার দিচ্ছি। তো লেয়ার দেওয়ার পরে তারপরে তো ভাপে দিতে হয়, তো মিনিমাম আধা ঘন্টা মতন ভাপে দিয়েছিলাম। তো এই একটা হাঁড়িতে হয়নি, দুটো বড় এরকম এরকম একটা হাঁড়ি আর এর থেকে একটা ছোটো হাঁড়ি লেগেছিলো, আর অল্প কটা ছিল ওটা আরেকটা ছোটো হাঁড়িতে দিয়েছিলাম। তো যেহেতু বড় হাঁড়ি নেই তাই ছোটো ছোটো হাঁড়িতে করে দু তিনবার করে আমাদেরকে ভাপে বসাতে হয়েছিল। তো এদিকে দেখো আমি করছিলাম, আমার যা করছিল আর আমার একটা মাসি করছিল। তো এদিকে আমি আর কিছু বলছি না তোমাদেরকে, তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তাকাও। Bani Halder.
আরে ভুলে গেছে, অত মনে নেই।
টাকা পিউ হাই করে দাও।
হ্যাঁ
ভিতরে আছে কিনা দেখ।
না, কোলে আসো, কোলে আসো।
হ্যাঁ।
হ্যাপি বিবাহ কি বলো?
হ্যাপি বিবাহ বার্ষিক। দাঁড়াও, এটা সরাবে তারপর।
দেখো,
এটা সরাবে তারপর।
হয়ে গেল। দাঁড়াও, কেকটা সরিয়ে দিই।
কেকটা তলায় ঢুকিয়ে নাও, কেকটা তলায় ঢুকিয়ে নাও।
কিছু হয়নি, এদিকে
সব কয়লার মাথায়।
আরে কেকের উপর পড়বে তো, কেক পড়বে, পড়বে না, নিচেই পড়বে।
সবাই দিবি, সব।
আরো লজেন্স আছে, সব নিয়ে নিল।
সবাইকে দে, সবাইকে একটা একটা করে দে।
সবাই
সবাইকে দে।
ইয়ে মা, আর লজেন্স হয়ে পুছিনি।
দে সবাইকে দে।
কয়েলের মধ্যে।
এনে
দাঁড়া, কেকটা খাওয়া রাজা মানে
কোলের anniversary, কোলের মাথা পড়েছে।
হ্যাঁ, ওটা ফাঁকা করে আওয়াজটা করতে হয়।
শাড়িটা ইয়া খাবি দিচ্ছে।
দে, কি দেবো? দাঁড়া দাঁড়া, দাঁড়া।
সবাইকে দে।
তুমি আগে নাও।
এই দে।
হ্যাঁ,
বুঝলি কতগুলো নিলি?
দেখে নাও, দেখে নাও।
যদি খারাপ হয় তো বুঝি।
এই ঠিক করে বসো, ভিডিও করছি। এই আবার আইছে, আবার আইছে।
তোরা বসে আন, আমি দিয়ে দিচ্ছি।
বুঝি আসু।
প্লেটগুলো কোথায়?
হাই, এখন বিরিয়ানি খাবো।
কোথায় বুচি কোথায়?
বুঝি আর নাইটি আনতে গেছে কার জন্য।
ভুচি এখন ভিআইপি হয়ে গেছে, সবাই ভুচিকে খুঁজছে। তোমার ভিডিও করছি।
না, আমার ভিডিও করবো না।
করে নিয়ে ওয়েল ক্যামেরা চলছে।
বুচি রাগ করবে না।
তো গেছে তো, এখনো তো আসছেই না।
এবার শেষ পাত তো পাগল।
শশা দেবো, শশা দেবো।
বন্ধন তু
মেজো ভিডিও না করলে
ওই ইয়ে রায়ের মাছে সবাই মিলে নাচছিল।
নাচবো তো, এরকম হচ্ছে, এরকম না, বাসটা চালাচ্ছে।
হ্যাঁ, আমি রায়ের দাঁতের উপরে গায়ের উপরে পড়ে গেছি।
সুন্দর স্বাগত জানিয়েছে। ভিডিও করো না।
তোমারটা করছি না।
না না, ডিসেম্বরে এটা কি?
এরা গল্প করছে তো এদেরটা তুলছে।
হইচই, হইচই থেকে বলছি, ডিসেম্বরের শহরে, ডিসেম্বরের শহরে।
আর কি কি করেছিলিস বুঝি বিয়ের দিন?
শুভ বিবাহ ভুলভাল।
সেই মজা হয়েছিল, খাটের উপরে পা তুলে বসে ভেজে খাবো, তার বউ নিয়ে নাচা।
ও, তুই হইচই দেখিস? হইচইতে হইচই একটা বেরিয়েছে তোর কাল রাত্রি।
ও হচ্ছে তো কতক্ষণ লাগে?
এবার আমি তোমাদের গিফটগুলো দেখাবো। এই পাঞ্জাবিটা আর এই শাড়িটা আমার মা দিয়েছে। আর শাড়িটা যে রানি রানি কালার দেখছো, এটা রানি কালার নয়, এটা পার্পেল কালার, কিন্তু ফোনে এরকম কালারটা দেখাচ্ছে। তো এই শাড়িটা আর এই পাঞ্জাবিটা আমার মা আমাকে দিয়েছে, আর সাথে সায়া আর ব্লাউজও ছিল। আর এই যে ক্যাডবেরিটা দেখছো, এই ক্যাডবেরিটা আর এই রোজ আমার বর আমাকে দিয়েছে। তো আমার ক্যাডবেরি খেতে ভীষণ ভালো লাগে। তো এই যে খয়েরি কালারের ক্যাডবেরিটা দেখছো, ওটা বেশি ভালো খেতে। আর এটা হচ্ছে একটা লাইট, তো এটা অনেক রকমের কালার হয়, আর এটা আমার বেশ পছন্দও হয়েছিল। তো যখন কোনো ছোটোখাটো লাইটিংয়ের দরকার হবে তখন এইটা ঘরের মধ্যে রাখা যাবে, তো বেশ সুন্দরই লাগবে। আর এটা আমি দিনের আলোতে দেখাচ্ছি বলে ভালো আলোটা আসছে না, কিন্তু অন্ধকার ঘরে যদি তুমি এটা করে থাকো না, তো খুব সুন্দর আলো লাগবে আর আলো দেখাবে। আর এত রকমের আলো আছে। আর এই যে দেখো রিমোটটা, এই রিমোটের যে কটা কালার রয়েছে আর এখানে সেই কটা কালারই হবে। তো আমি যখন এই রিমোট দিয়ে করছিলাম তো তখন ঠিক মতন হচ্ছিলো না, কেন হচ্ছিলো না আমি জানি না, হয়তো চার্জ কম ছিল।
তো কয়েকটা কালার হয়েছিল। আর এর ওপরে একটা টাচ রয়েছে লাইটের ওপরে, তো ওখানে টাচ করেও করা যায় আর রিমোট দিয়েও করা যায়। আর এটা হচ্ছে একটা গণেশ, তো এটা আমার মানে সামনের ঘরে দুটো ভাই দিয়েছে, তো এটাও আমার খুব পছন্দ হয়েছিল। তো এটা দেখো সবুজ কালারের কাচের ভেতরে রয়েছে গণেশটা। তো এটা শোকেসে যখন সাজিয়ে রাখা হবে না বেশ ভালোই লাগবে দেখতে। আর এরপরে আর একটা গিফট পেয়েছি, যেটা হচ্ছে ঘড়ি। আর এই ঘড়িটা আমার একটা ননদ দিয়েছে, পাশের ঘরেই ছোট একটা বাচ্চা মেয়ে, তো ওরা এই ঘড়িটা দিয়েছে। ঘড়িটাও বেশ ভালো, খুব সুন্দর ঘড়িটা, আমার এই ঘড়িটাও খুব পছন্দ হয়েছে। আর এরপরে যে গিফট রয়েছে এটা হচ্ছে আমার পাশের ঘরে আর একটা ননদ নাইটি দিয়েছে। তাই নাইটির কালারটাও যেমন সুন্দর, নাইটিটাও বেশ পছন্দ হয়েছে। এটা নাইটি না, এটাকে অ্যালাউন বলে। তো যাই হোক, এটা আমার খুবই পছন্দ হয়েছে। আর আমার এই গিফটগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর আমার যে ছোট্ট করে আয়োজন সেটাও তোমাদের কেমন লেগেছে একটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।